আর এই পোস্টার নিয়ে কিন্তু জোর জল্পনা। অভিষেকের পোস্টার পড়লো, তার 12 ঘন্টার মধ্যে একেবারে পট পরিবর্তন হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টার পড়লো। একবার অধিনায়ক, একবার সর্বাধিনায়িকা, কে সেরা? আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যারা সাপোর্ট করেন, তার অনুগামীরা, তারা কি অভিষেককে মমতার উপস্থিতিতে ক্যাপ্টেন বানানোর কথা বলছেন এবং তার জন্য কি পোস্টার, নাকি অভিষেক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দ্বন্দ্ব যে রয়েছে সেই দ্বন্দ্ব, অর্থাৎ দিলীপ অর্থাৎ পিসি এবং ভাইপোর মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটা যাতে সবার সামনে না আসে তার জন্য কি এই পোস্টারে যুদ্ধ চলছে? উঠছে তো একাধিক প্রশ্ন, কিন্তু এই নিয়ে রাজনৈতিক মহলে কি ভাবছে, কি বলছেন বিজেপি নেতা dilip ghosh, শুনুন আপনারা।
ক্ষমতার জন্য মারামারি, কাটাকাটি, খুনোখুনি সব জায়গায় হয়। এর আগে দেখেছি মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মানুষকে সুরক্ষা কী দেবেন, বাড়িতেই তাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তো চক্রান্ত তো চলছেই, ধীরে ধীরে দুভাগ হয়ে গেছে। পুরনোরা ওনার সঙ্গে আছেন, নতুনরা ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য খোকাবাবুর সঙ্গে আছেন। এটা ওদের পারিবারিক লড়াই, পার্টির লড়াই, কিন্তু যেদিকে যাচ্ছে এটা পশ্চিমবাংলার পক্ষে মোটেই ভালো নয়। ক্ষমতা হস্তান্তর করা, তাতে খুনোখুনিও হতে পারে।
তবে একটা ব্যাপার কিন্তু একেবারে পরিষ্কার, সবের মাঝে প্রশ্ন উঠছে তৃণমূল তুমি কার, অধিনায়ক নাকি সর্বাধিনায়িকার? তবে আরো একটা ব্যাপার পরিষ্কার, সবকিছুর মাঝে কিন্তু রাজ্যের উন্নয়নটা মার খাচ্ছে। আপনারা শুনলেন dilip ghosh কি বলেছেন, আর এবার আপনাদের শোনাবো বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং একই সঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ কি বলেছেন, শুনুন এক এক করে।
তাহলে অধিনায়ক এবং অধিনায়িকাটা কার? চোর কোম্পানির কি? তাহলে ঠিক আছে, আমাদের কোনো অসুবিধা নেই। বাংলা সর্বাধিনায়ক একমাত্র নেতাজি সুভাষচন্দ্র বোস, এই উনি, আর কেউ না। হ্যাঁ, চোর কোম্পানির যদি সর্বাধিনায়ক সর্বাধিনায়িকা যা যা হওয়ার ইচ্ছে, সর্বাধিক ভিলেন সব হয়ে যাক, নায়ক নায়িকা ভিলেন, আমাদের কোনো আপত্তি নেই। ওই চোর কোম্পানির মাথায় কে কি বসলো ওটা নিয়ে বিজেপি মাথা ঘামাবে না।
ও কে কাকে অধিনায়ক বলল, কে কাকে সর্বাধিনায়িকা বললেন, তাতে আমাদের কি? আমাদের যাদের চাকরি চুরি গেছে, যাদের ভবিষ্যৎ চুরি গেছে, যাদের সম্পত্তি লুট হয়েছে, যারা আক্রান্ত হয়েছে, যাদের গণতান্ত্রিক অধিকার লুট হয়ে গেছে, তাতে এদের কিচ্ছু যায় আসে না। ওদের ঘরে আগুন লাগলে হ্যাঁ আমার ভালো লাগে, আমাদের আনন্দ লাগে, কারণ যদু বংশ এমন করেই ধ্বংস হবে, ওদের ধ্বংস ত্বরান্বিত হবে।
2026-এর বিধানসভা নির্বাচনের আগে পোস্টার যুদ্ধ, পিসি ভাইপো একেবারে দ্বন্দ্ব চরমে, এ তো গেল বিরোধীদের কথা, কিন্তু ইনি শাসক দলের তরফ থেকে কি বলা হচ্ছে, কি বলছেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য, শুনুন।
দলে আমরা কাকে সর্বাধিনায়িকা বলে পোস্টার দেব, কাকে অধিনায়ক বলে পোস্টার দেব, সেই বিষয়ে বিজেপির এত ইন্টারেস্ট কেন? যারা নিজেরাই গোয়ালে গোতাগুতি করে মরছে, যাদের কেউ কোনো নেতা কাউকে সহ্য করতে পারে না, তাদের আমাদের নিয়ে ইন্টারেস্ট কেন? আমরা একটা কথা 5 বছর আগেও বলেছি, আজও বলছি, 5 বছর পরেও বলবো যে আমাদের দলের সর্বময় নেত্রী এবং সুপ্রিমোর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখকে সামনে রেখে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সুনিপুণ স্ট্র্যাটেজির মাধ্যমে বারবার প্রত্যেকটা নির্বাচন এই জুটিতে আমরা জিতেছি এবং মানুষ এই জুটির ওপর ভরসা রেখেছে।
শহরে পোস্টার অধিনায়ক অভিষেক। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব ভাগ করে দেওয়ার পরেও অধিনায়ক হিসেবে অভিষেককেই রেখেই পোস্টার দিল অনুগামীরা, যা নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে বিতর্ক। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজের বক্তব্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলেন যে দলের দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে, সুব্রত বক্সী ছাড়াও অন্যান্যরা কিন্তু এই দলে রয়েছেন। তাহলে কি বিধানসভা নির্বাচন, যে নির্বাচন সামনে 2026, সেই বিধানসভা নির্বাচনের আগে মমতা বনাম অভিষেক দ্বন্দ্ব তৈরি হচ্ছে রাজ্য রাজনৈতিক মহলে? কি বলছেন বিশেষজ্ঞরা? শহরে যে পোস্টার পড়েছে অর্থাৎ অধিনায়ক অভিষেক, যা নিয়ে ইতিমধ্যেই তুমুল শোরগোল পড়েছে। তবে পরে পোস্টারের পাশে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বাধিনায়িকা বলে ব্যাখ্যা করা হয়েছে। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla, কলকাতা।
আর এবার নজর রাখা যায় একটু হাওড়ার দিকে। হাওড়ার বেলগাছিয়ার খবর জানাবো আপনাদেরকে। আতঙ্কের অপর নাম যেন এখন এই হাওড়ার বেলগাছিয়া, কারণ সেখানে জলসংকট তো ছিল, আপনারা জানেন যে পাইপ ফেটে গিয়ে কি একটা চরম অবস্থা। কিন্তু এবার শুধুমাত্র জলসংকট নয়, তার সঙ্গে জুড়েছে আরো একাধিক সংকট। সেখানে বিদ্যুৎ নেই, মাথার ওপর ছাদটুকু তারা হারিয়ে ফেলেছেন, কারণ ঘর বাড়ি রাস্তাঘাট প্রত্যেকটা জায়গা যেভাবে ফাটলের সৃষ্টি হয়েছে আর সবকিছু হারিয়ে এখন বলা যায় এক প্রকার বিপর্যস্ত বেলগাছিয়ার মানুষজনেরা। বিভৎস অবস্থা হাওড়ার বেলগাছিয়ার।
প্লিজ আমাদের হেল্প করুন, আমাদের ঘর সব ভেঙে গেছে, দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবো?
দেখুন কি অবস্থা হাওড়ার বেলগাছিয়ায় বিভীষিকা। প্রতি মুহূর্তে আতঙ্ককে সঙ্গী করে বেঁচে আছেন এলাকার বাসিন্দারা। ফেটে হাওড়ার বেলগাছিয়ার চৌচির রাস্তা, কোথাও আবার ধসের জেরে বসে গেছে রাস্তা।
এই রাস্তা একেবারে এরকম ছিল না, পুরোটা কিন্তু এক সমানে ছিল, অথচ ঢালু হয়ে গেছে এখন। কারণটা কি? ওই অংশটা বসে গেছে এবং তা বসে ক্রমশ কিন্তু যখন আমি ওপরের দিকে উঠছি আমাকে এভাবে উঠতে হচ্ছে।
চির ধরেছে একের পর এক বাড়ির দেওয়াল মেঝেতে। মাথার উপরের ছাদই যেন প্রাণহানির কারণ হয়ে উঠেছে।
এই বাড়ির যেখানে প্রত্যেকটা জায়গা ফাটল দেখা দিয়েছে, এটা হচ্ছে দরজা, বাঁশ দিয়ে তৈরি যে দরজার পুরো কাঠামোটা, সেখানেও কিন্তু ফাটল।
বেলগাছিয়ার আনাচে কানাচে উকি দিচ্ছে বিপদ। একটার গায়ে হেলে পড়েছে আরেকটি বাড়ি।
টালির ছাউনি দেওয়া যে বাড়ি, সেই বাড়ি হেলে পড়েছে পাশের বাড়ির ওপরে, এবং সেখানে কিন্তু অত্যন্ত ভয়ানক হয়ে গেছে এই জায়গা। হয়তো আমাকেও কিন্তু খুব কষ্ট করে এখানে যেতে হচ্ছে, এবং যে কোনো মুহূর্তে যদি এই দেওয়াল যদি ভেঙে পড়ে তাহলে কিন্তু কি হবে?
পেটে ভাত নেই, থাকার জায়গা নেই, হাত জোড় করে কাঁদতে কাঁদতে প্রশাসনের কাছে প্রাণ ভিক্ষা চাইছেন বেলগাছিয়ার ক্ষতিগ্রস্তরা।
বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবো? একটা জলের বোতল পর্যন্ত আমাদের দিনই, একটা বিস্কিটের প্যাকেট। কাল থেকে আমরা না খেয়ে দিয়ে এমনি করে রয়েছি। প্লিজ আমাদের হেল্প করুন, আমাদের ঘর সব ভেঙে গেছে, দুটো বাচ্চা, ছোট ছোট বাচ্চা নিয়ে কোথায় যাবো?
প্রাণ বাঁচাতে নিজের ভিটেমাটি ছেড়ে অন্যত্র চলে যেতে হচ্ছে অনেককেই।
প্রত্যেকটা আসবাবপত্র থেকে শুরু করে যা যা দরকারি জিনিসপত্র রয়েছে সবকিছু বের করে তারা নিয়ে যাচ্ছে।
অবশেষে 24 ঘন্টা পর বেলগাছিয়ার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের সময় পান রাজ্যের মন্ত্রী অরূপ রায়। রিপাবলিক বাংলার খবরের জেরে অবশেষে ক্ষতিগ্রস্তদের জন্য রান্নার ব্যবস্থা করে প্রশাসন।
এদের ব্যাপারে সবসময় আমরা সহানুভূতিশীল এবং আগামী দিনেও সহানুভূতি থাকবে এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে রিলিফ দেওয়ার পরিকল্পনা আছে।
বেলগাছিয়ায় ভাগাড়ের আবর্জনা স্তূপ থেকে তৈরি জৈব গ্যাস থেকেই বিপদ, দাবি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের।
তাদেরকে সঙ্গে সঙ্গে আজকে সকালেই কথা বলি, বলে আমরা এখানে কিছু যদি আমরা আগে সমীক্ষা করে নিয়ে পরবর্তীকালে আমরা যাতে এই ব্যাপারে কোনো সুরাহা করা যায় সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করব।
ডাম্পিং গ্রাউন্ডে নজরদারি নেই, বিপদ ঘটলে আশ্বাস দিয়ে ঘাড় থেকে দায় ঝাড়তে ব্যস্ত প্রশাসন। আদৌ কি ক্ষতিগ্রস্তদের জন্য প্রাণ কাঁদে মন্ত্রী আমলাদের?
দেখতে পাচ্ছেন কাঁদতে কাঁদতে এখনো পর্যন্ত এখানে ময়লা ফেলা হচ্ছে, একের পর এক গাড়ি এখনো পর্যন্ত আসছে। যে ময়লাই হচ্ছে এতগুলো মানুষের জীবনের জন্য কাল, সেই ময়লা কিন্তু এখনো স্তূপাকারে জমা হচ্ছে এই জায়গায়। এই হাল কবে ফিরবে? লাগাতার মানুষের কণ্ঠস্বর হয়ে এই প্রশ্নগুলি করবে republic bangla. ক্যামেরা আলী হোসেনের সঙ্গে পিউ মজুমদারের রিপোর্ট, republic bangla, বেলগাছিয়া, হাওড়া।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।